হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনি কি আপনার মুরগির বয়স হয়ে গেছে এখনও ডিম দিচ্ছে না এ নিয়ে চিন্তা করছেন? তাহলে আমাদের ভিডিওটি না টেনে পুরোটা ভিডিও দেখুন, দেখলে ইনশাল্লাহ আপনার কাজে আসবে। আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। এখন আমরা আলোচনা করব বয়স হওয়ার পরও মুরগি কেন ডিম দেয় না ও সঠিক চিকিৎসা। বয়স হওয়ার পরও যদি মুরগি ডিম না দেয় তাহলে কয়েকটি কারণ হতে পারে। এক নম্বর, পেটে কৃমি হওয়ার কারণে। দুই নম্বর, পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার না পাওয়ার কারণে। তিন নম্বর, মুরগিকে চর্বি হওয়ার কারণে। চার নম্বর, মুরগি অতিরিক্ত অসুস্থ থাকার কারণে। সেজন্য সর্বপ্রথম কৃমি ডোজ সম্পন্ন করে নিন, খামারে পুষ্টিকর খানা সরবরাহ করুন। মুরগিকে চর্বি হয় এমন খাবার দেওয়া থেকে বিরত থাকুন, যেমন গম। কয়েকটি মেডিসিনের নাম বলে দিচ্ছি, এগুলো খাওয়ান, ইনশাল্লাহ মুরগিতে শীঘ্র ডিম আসবে এবং ভালো পরিমাণে ডিম দিবে। এই ওষুধগুলো দেওয়ার আগে অবশ্যই কৃমি ডোজ সম্পূর্ণ করে নেবেন। মুরগি ডিম দেওয়ার মেডিসিন এক নম্বর ক্যালপ্লাক বা অন্য কোন ধরনের ভালো কোম্পানির ক্যালসিয়াম। দুই নম্বর ইসিএল, তিন নম্বর জিঙ্ক, চার নম্বর এক মিশো এক ফর্মুলা। এই মেডিসিন ভালোভাবে খাওয়াতে পারলে ইনশাল্লাহ ডিম দেবে। আপনার কাছে যদি একটি গুরুত্বপূর্ণ ভিডিও হয় এবং আপনার কাজে আসে, আপনার টেনশন দূর হয়, তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নতুন ভিডিওর জন্য আপনার কোন সমস্যা থাকলে ইনবক্সে লিখে যাবেন, সমস্যা সমাধান হবে এর পরবর্তী ভিডিওতে। লাইক সাবস্ক্রাইব করে করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।